এই হাসপাতালটিতেই গত পাঁচ তারিখে নিয়ে আসা হয়েছিল ছোট্ট শিশু আছিয়াকে। যখন এই হাসপাতালে তাকে নিয়ে আসা হয়েছিল তখন প্রাথমিকভাবে জানিয়ে জানানো হয়েছিল যে সে অসুস্থ বা জ্বরজনিত কোনো কারণে এসেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মাগুরার বহুল আলোচিত শিশু আছিয়ার ধর্ষকেরা এখন কেমন আছেন? অটোমেটিক্যালি কারাগারের ভেতরে তাদেরকে তিন দিন সাত দিনের রিমান্ডে নেওয়া হয়েছে এবং রিমান্ডে তারা যে জবানবন্দি দিয়েছে সেখানে আছিয়াকে ধর্ষণের লহমশক বর্ণনাও তারা দিয়েছেন। কিন্তু এদিকে কথিত প্রত্যক্ষদর্শী বা মা বোনেরা যে ব্যাখ্যা বর্ণনা দিচ্ছেন ধর্ষকের বর্ণনার সাথে সেটা কোনোভাবেই মিলছে না। তাহলে মূলত ধর্ষকই রাইট বলছে নাকি মা বোনেরা যে অভিযোগ দিচ্ছে সেটাই সত্য? আসুন বিস্তারিতটা জানবো এই ধর্ষকের জবানবন্দিতেই। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ধরেন অল বিশ্ব চিনতে সাকিবুল হাসানের জন্য ক্রিকেট খেলতো, আর এখন এ যা করেছে, যে ধর্ষণটা করেছে, এই ধর্ষণের কারণে সারা পৃথিবীর লোক মাগুরা চিনে গেছে। আর এর আমরা ফাঁসি চাই। আর ফাঁসি দেওয়ার পরে আমাদের নিজ নান্দল গোরস্থানে, অর্থাৎ নিজ নান্দল মাগুরা জেলার ভিতরে কোনো জায়গার মাটি দিতে আমরা দেব না। এর লাশ কি করবে প্রশাসন জানে। এলো আমাদের কথা।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের পাশে। এই হাসপাতালটিতেই গত পাঁচ তারিখে নিয়ে আসা হয়েছিল ছোট্ট শিশু আছিয়াকে। যখন এই হাসপাতালে তাকে নিয়ে আসা হয়েছিল তখন প্রাথমিকভাবে জানিয়ে জানানো হয়েছিল যে সে অসুস্থ বা জ্বরজনিত কোনো কারণে এসেছে। পরবর্তীতেই কিন্তু সেই ছোট্ট শিশু আছিয়ার মা যখন এই হাসপাতালে আসে তখনই মূল ঘটনাটি মাগুরাবাসী জানতে পারে তথা বিশ্ববাসী জানতে পারে। সেই শিশুটি যে কিনা মাত্র আট বছর বয়স, আট বছরের ছোট্ট একটি শিশু যে এখনো নারীত্ব কি জিনিস সেটি বুঝে উঠতে পারেনি, আর সেই শিশুটির উপর পাশবিক নির্যাতন চালিয়েছিল এবং সেই পাশবিক নির্যাতন চালিয়েছিল তার দুলাভাই বাড়ির লোকজন। এবং এই শিশুটি এতটাই অসুস্থ হয়ে পড়েছিল যে এই হাসপাতাল থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছিল। তারপর উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, সর্বশেষ ঢাকার সিএমএইচে তেরো তারিখে শেষ নিঃশ্বাস ত্যাগ করে তিনি। তার চিকিৎসার জন্য, তাকে বাঁচানোর জন্য সারা দেশবাসী সর্বোচ্চ চেষ্টা করেছে, দেশের বড় বড় ডাক্তাররা তার চিকিৎসা দেওয়ার চেষ্টা করেছে, তবুও বাঁচানো যায়নি তাকে। পাশবিক নির্যাতনের শিকার হয়ে যে শিশুটি মারা গিয়েছে এবং সে যে নির্যাতনের শিকার হয়েছে, এই ঘটনা জানার পরই শুধু মাগুরাবাসী নয়, সারা দেশবাসী ক্ষোভে ফেটে পড়েছিল, রাজপথে নেমে এসেছিল তারা। এই যে নির্যাতনকারী যারা আছেন তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য বিভিন্ন জায়গাতে কিন্তু আন্দোলন সংগ্রাম হয়েছে। এই মাগুরাতে সড়ক অবরোধ হয়েছে, রাজপথে ছাত্র জনতা নেমে এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, খুলনা বিভিন্ন জায়গাতে কিন্তু আন্দোলন সংগ্রাম হয়েছে। এবং আমরা জানতে পেরেছি সেই শিশুটির যে তাওই বোনের যে শ্বশুর, তার যে দুলাভাই, তাদেরকে কিন্তু এই ঘটনা জানাজানি হওয়ার পরপরই পুলিশ তাদের হেফাজতে নিয়েছিল এবং শিশুটি চিকিৎসাধীন থাকা অবস্থায় তাদের নামে মামলা হয় এবং সেই মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়। পরবর্তীতে তাদের বিচার দাবিতে আদালত চত্বর কিন্তু অবরোধ করে রেখেছিল ছাত্র জনতা। এরপর রাতের আধারে আদালতে তাদেরকে উপস্থিত করে তাদের রিমান্ড আবেদন করা হয় এবং পরবর্তীতে আমরা জেনেছিলাম যে প্রধান যে আসামি তার যে তাওই, তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছিল এবং অন্য যে তিনজন আসামি তাদের পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করা হয়েছিল। এবং আমরা সর্বশেষ দেখেছি সেই আছিয়া যখন মারা যায় তাকে মাগুরাতে সেনাবাহিনীর হেলিকপ্টারে করে নিয়ে আসা হয়েছিল। তারপর সন্ধ্যা সাতটায় মাগুরার ঐতিহাসিক নোমানী ময়দানে তার জানাজা অনুষ্ঠিত হয়। সেই জানাজায় হাজারো মানুষ কিন্তু সেদিন উপস্থিত হয়েছিল এবং জানাজার পরপরই বিক্ষিপ্ত জনতা যে অভিযুক্ত যে হিট্টু শেখ তাদের বাড়িতে আগুন ধরিয়ে দেয়, ভাঙচুর করে পরদিন পর্যন্ত কিন্তু আমরা দেখেছি সেই বাড়িটি মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছে বিক্ষুব্ধ জনতা, তার বাড়ির গাছগুলো কেটে নিয়ে গিয়েছে। এবং দ্বিতীয় দফা সেই শিশুটির জানাজা তার যে দাদার বাড়ি সোনাইকুন্ডি গ্রাম সেখানে অনুষ্ঠিত এবং সেখানে তাকে সমাহিত করা হয়। তারপর পর আমরা দেখেছি পরের দিন কেন্দ্রীয় মহিলা দল নেত্রী আফরোজা আব্বাস তিনি তার বাড়িতে এসেছিলেন, তাদেরকে সান্ত্বনা দিয়েছেন। মাগুরা জেলা জামাতের যে মাগুরার যে সংগঠনটি ছিল তারা গিয়েছিলেন, কংগ্রেস গিয়েছিলেন, বিভিন্ন রাজনৈতিক দল তার বাড়িতে গিয়েছিলেন, তাদেরকে সান্ত্বনা দিয়েছেন, তাদের পাশে থাকার জন্য আশ্বস্ত করেছেন। এছাড়া ঢাকাতে দেখেছি সে যখন দীর্ঘ সময় চিকিৎসাতে ছিলেন তখন মাগুরারই একজন সন্তান যুবদল নেতা রবিউল ইসলাম নয়ন, তিনি কিন্তু সার্বক্ষণিক তার চিকিৎসার জন্য তার পাশে থেকেছেন এবং শেষ পর্যন্ত তিনি মারা যাওয়ার পরেও সেই হেলিকপ্টারে করে কিন্তু তার মরদেহটি সে সাথে করে নিয়ে এসেছিলেন। তো এই যে শিশুটি মৃত্যুবরণ করেছিল এবং যাদের নামে মামলা হয়েছিল সেই মামলার যে প্রধান আসামি যাকে করা হয়েছিল হিট্টু শেখ, সে কিন্তু আজ আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন এবং অসমর্থিত একটি সূত্রে আমরা জানতে পেরেছি সে এই অপরাধ স্বীকার করেছেন এবং একাই এই ঘটনা ঘটিয়েছেন এমনটি কিন্তু তিনি বলেছেন। তো হয়তোবা আমরা এই রবিবারে এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে পারবো, তিনি ঠিক কিভাবে ঘটনাটি ঘটিয়েছেন, কি কি স্বীকারোক্তি দিয়েছেন এই বিষয়টি আমরা জানতে পারবো। তবে ইতিমধ্যে তিনি স্বীকারোক্তি দিয়েছেন এটা মোটামুটি পরিষ্কার এবং দেশবাসী তার জন্য যে আন্দোলন করেছেন, এই যে বিচার চেয়েছেন, বিচারটি যাতে সর্বোচ্চ এবং দ্রুততার সাথে হয় সে বিষয় নিয়ে কিন্তু সারা দেশ আজ সোচ্চার। তো আপনারা সেই শিশুটির পরিবারের জন্য দোয়া করবেন, শিশুটির জন্য দোয়া করবেন, তার যে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শিশু আছিয়ার এই ধর্ষকের বিচার কি বাংলাদেশে আদৌ হওয়া সম্ভব? এদিকে তাদের জবানবন্দি ও রিমান্ডে যে তথ্য বের হচ্ছে, এখনো পর্যন্ত কেন তাদের মৃত্যুর জন্য বা ফাঁসির রায় হচ্ছে না, এটাই হলো মূল কথা। আসুন সর্বশেষ এ বিষয়ে আরও আপডেট জানবো রিপোর্টে।
দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পৃথিবীর সবচেয়ে দুর্বল সরকার। দেশের জনগণ সমর্থন দেওয়ার পরও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে পারেনি, এমন মন্তব্য করেছেন ছাত্র দল নেতারা। দেশব্যাপী নারীর বিরুদ্ধে সহিংসতা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে হাইকোর্টের সামনের সড়কে ছাত্র দল আয়োজিত মানববন্ধনে এসব কথা বলেন নেতারা।
আমরা মনে করি আইনগত যে দুর্বলতা রয়েছে বাংলাদেশে, সেটি বাংলাদেশে একটি ধর্ষক তৈরির কারখানা প্রতিষ্ঠা করেছে।
নিরাপত্তাই না থাকে, তবে আমাদের দরকার নেই এই আইন উপদেষ্টার, এই স্বরাষ্ট্র উপদেষ্টার, এমনকি এই প্রধান উপদেষ্টারও আমাদের দরকার।
এখন তো শেখ হাসিনা নেই, এখন তো আওয়ামী লীগ নেই, এখন তো যুবলীগ নেই, এখন তো ছাত্রলীগ নেই, তাহলে কারা এর সাথে জড়িত?
পাঁচই আগস্ট নতুন এই বিপ্লবের পর যেন ধর্ষকের একটি মহা উৎসব চলছে বাংলাদেশে। নেই কোনো প্রশাসন, নেই কোনো ব্যবস্থা, নেই কোনো সাধারণ মানুষের নিরাপত্তা। তাই তো ছোট্ট শিশু আছিয়াও ধর্ষণের শিকার হয়েছে স্বাধীন এই বাংলায়। তবে নতুন করে আবারও ছাত্র জনতা ঢল পড়েছে রাজপথে। সঠিক বিচার ব্যবস্থা ফিরে না পেলে বর্তমান সরকারকেও কোনো প্রয়োজন নেই, এমনটাই জানিয়েছেন নতুন এই ছাত্র জনতা।
মনে করি আইনগত যে দুর্বলতা রয়েছে বাংলাদেশে, সেটি বাংলাদেশে একটি ধর্ষক তৈরির কারখানা প্রতিষ্ঠা করেছে।
রাষ্ট্রকে জানাতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আজকে আছিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা আটচল্লিশ ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো।
এদিকে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানিয়েছেন, এখন মাঠে ছাত্রলীগ নেই, নেই যুবলীগ, নেই কোনো আওয়ামী লীগ সংগঠনের নেতাকর্মী। তাহলে দেশের এই পরিস্থিতির অবনতির কারণ কি?
এখন তো শেখ হাসিনা নেই, এখন তো আওয়ামী লীগ নেই, এখন তো যুবলীগ নেই, এখন তো ছাত্রলীগ নেই, তাহলে কারা এর সাথে জড়িত? কারাই দুষ্কর্মের সাথে জড়িত? কারাই কলঙ্কিত, হিংস্র, ঘৃণ্য অপরাধের সাথে জড়িত? তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের কাছ থেকে আমরা জানতে চাই, জাতীয়তাবাদী মহিলা দলের সমস্ত মহিলা নেত্রী যারা রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, তারা জানতে চায়, আমরা সাধারণ মানুষ জানতে চাই। এখন তো যুবলীগের দুর্বৃত্তরা নেই যারা।
এছাড়াও দেশের সাধারণ জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়েছেন, পূর্বের সরকারকে যেভাবে আমরা বিদায় করেছি আপনি দেখেছেন, আর আপনি তো ভোট ছাড়াই সরকার, আপনাকে গদি ছাড়া করতে আমাদের মোটেও সময় লাগবে না। তাই দ্রুত ধর্ষণের ধর্ষকের বিচার ব্যবস্থা কার্যকর করুন।
আপনাদের আগে যারা ক্ষমতায় ছিল তাদেরকে ক্ষমতা থেকে কিভাবে পালাতে হয়েছে সেই দৃষ্টান্ত বাংলার জমিনে আজকেও আছে। সেই কথা আপনারা ভুলে যাবেন না।
আগের সরকার বিনা ভোটে আমার ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় ছিল, আর আপনি ভোট ছাড়া তারপরে আমার ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আছেন। আপনি দুইটা মন্ত্রণালয় আপনার পোর্টফোলিওতে রাখেন। আপনি রাতের তিনটা বাজে এসে আমাকে বুঝান আপনি সিরিয়াস। রাতের তিনটা বাজে এসে প্রেস ব্রিফিং করে আমাকে আপনার সিরিয়াস দেখানোর দরকার নাই। আমি সিরিয়াসনেস রাস্তায় দেখতে চাই। রাস্তায় আমার বোন হাঁটতে পারে না, রাস্তায় আমার বোন চলতে পারে না। আপনার এই তিনটা seriousness has become a joke and we have seen a lot of jokers in the past regime. আর কোন জোকারের আমাদের দরকার নাই।
হয়েছে এটা কোনো মানুষের দ্বারা করা সম্ভব? যদি তাই না হয় তার প্রতি এত লেনিয়েন্ট হওয়ার কি কারণ? আমরা কি দশ দিন, পনেরো দিন, বিশ দিনের মধ্যে রেজাল্ট করতে পারি না? আপনারা কি ফার্স্ট ট্রাইব্যুনাল করতে পারেন না? সদিচ্ছার অভাব, আপনারা কেন ছেড়ে দিচ্ছেন? আর এসব ক্ষেত্রে আপনারা লম্বা লম্বা বুলি আওড়াবেন এবং পলিসি দেখাবেন, পলিসি দেখানো তো কিছু নাই। বাংলাদেশে এত কোটি মানুষ, তিনটা মানুষ যদি মরেও যায়, তাদেরকে যদি ফাঁসিও দেওয়া হয়, খুব কি ক্ষতি হবে? আর দেশে কি সরকার নাই? ইন্টারিম সরকার কি সরকার না? তাহলে কিছু করতে পারে না কেন?
এছাড়াও এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক লাইভ বার্তায় দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেন, আমি থাকা অবস্থায় দেশের নারীদের সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করেছি, আর তারাই আমাকে স্লোগানের মাধ্যমে দেশ ত্যাগ করতে বাধ্য করেন। বর্তমান কি ভালো আছেন?
আজকে আমরা এমন একটা সময় বাংলাদেশে বাস করছি যেটা সত্যি আমাদের জন্য খুব দুঃখজনক। মেয়েরা অনেকেই স্লোগান দিয়েছে আমাকে বিদায় দেওয়ার জন্য। আমার বিদায়ের পরে আজকে বাংলাদেশে কি অবস্থাটা আপনারা দেখেন। আজকে মেয়েদের সম্মান নাই। মাইক মাইকিং করে বলা হয় মেয়েরা বাজারে যেতে পারবে না, মেয়েরা কিভাবে কাপড় চোপড় পরবে সেটাও জন্য একটা নির্দেশনা দিয়ে দেওয়া হয় এবং মেয়েদেরকে ঘর থেকে যেন বের হতে না পারে। আর অনবরত এখন তো ধর্ষণ জন্য একটা মহা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।